ষড়যন্ত্রমূলক হবে। দেশকে বাঁচাতে হলে, জাতিকে বাঁচাতে হলে, যে কারণে জিয়াউর রহমান সেদিন স্বাধীনতা ঘোষণা, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সকলে ঐক্যবদ্ধভাবে দেশটাকে স্বাধীন করেছিলেন। ধর্ম তারেক রহমানের নেতৃত্বে।
চেয়ারপারসন দেশনেত্রী দুঃখ প্রকাশ করছি। এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন প্রধান অতিথির অনুমতি জিয়া মঞ্চকে সকলকে ঐক্যবদ্ধভাবে একটা সুসংগঠিত করেছে। আজকের জিয়া মঞ্চ আলোচনায় রয়েছে সে আমাদের জিয়া মঞ্চ কেন্দ্রীয় কমিটির বিপ্লবী সাধারণ সম্পাদক, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক ছাত্রনেতা, জননেতা ফয়জুল্লাহ ইকবাল আজকের সভার সভাপতির বক্তব্য দিচ্ছেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজ আমরা যার জন্য এই দোয়া, যিনি, যার অবদান সে ৭১-এর স্বাধীনতা থেকে, স্বাধীনতা যুদ্ধ থেকে শুরু করে অদ্যবধি এই দেশের জন্য, দেশের মানুষের জন্য নিজের সর্ব শেষ পর্যন্ত ঘামটুকু পর্যন্ত এখনো ঝরছেন, সে মাদার অফ ডেমোক্রেসি দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আশু রোগ মুক্তি কামনায় আমরা দোয়া মাহফিল স্তর স্তর করে আজকে মহানগর উত্তর, দক্ষিণ এবং ঢাকা জেলা প্রয়োগ করছে কিনা এখনো আমরা এটা নিশ্চিত না। কারণ হাসিনা একটা খুনি, খুন হয়েছে তার নেশা এবং পেশা, তার রাজনীতি বা দেশ উন্নয়নের কোনো নেশা তার নাই। কিভাবে মানুষ খুন করা যায়, কিভাবে মানুষ গুম করা যায়। ট্রাইব্যুনালে বিচার হয়েছিল, সেই বিচারে বিচারক পড়ে শুনেছিল টেলিফোনে কল রেকর্ডে কার সাথে কি বলছিল। মানুষকে হত্যার জন্য হেলিকপ্টার থেকে বোম পাঠানো হবে, গ্রেনেড চার্জ করা হবে। অপেক্ষা করুন, একবার না, যতগুলো অপকর্ম করেছে সব অপকর্ম তার ফাঁসি হবে। আমরা আশা করব এই অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদ আর কি আমরা নির্বাচিত হই, আমাদের বিএনপি নির্বাচিত হয়, অবশ্যই হাসিনাকে ভারত বা কেন বিশ্বের যে প্রান্তে সে লুকিয়ে থাকুক, তাকে বাংলার মাটিতে নিয়ে হাজির করে আমরা তার বিচার করব। এখানে আমাদের নেতা বুলু ভাই আছেন, ওনাদের কাছে আমাদের অনুরোধ থাকবে যে কোনো মতে হোক তাকে যেন বাংলার মাটিতে এনে জনসমক্ষে তাকে ফাঁসি দেওয়া হয়। আজকে আমরা ম্যাডামের জন্য দোয়া করব, প্রাণ খুলে অন্তর অন্তর থেকে দোয়া করব। আমাদের নেত্রী, আমাদের মা, আল্লাহ যেন ওনাকে সুস্থ করে আমাদের সবার মাঝে আগের মতো সামনে নির্বাচন, উনি যেন নির্বাচন প্রচারণায় সারা বাংলাদেশের মাটিতে আবার সবার কাছে এসে উনার হাত তুলে বলতে পারে, হ্যাঁ, আমি আছি।
আর বক্তব্য দীর্ঘায়িত করবো না, যেহেতু এটা ম্যাডামের জন্য দোয়া বুলু ভাই। এরপর আমরা দোয়া করব, আর দোয়া করার পরে আমরা হালকা একটু তবরক রাখছি, সবাই তবরক নিয়ে চলে যাবেন সুশৃঙ্খলভাবে। আমাদের পর্যাপ্ত পরিমাণ তবরক আছে, কোনো সমস্যা হবে না, কেউ বিশৃঙ্খলা করবেন না। আর আজকে আমাদের সাংবাদিক ভাইরা এবং ক্যামেরা পার্সন ভাইরা সবাইকে আমি আমার অন্তর অন্তর থেকে ধন্যবাদ জানাচ্ছি আমাদের অনুষ্ঠানটা আপনার প্রচার করার জন্য। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন আজকে
আমাদের প্রিয় নেত্রী, আমাদের সবার মায়ের সমতুল্য, এই জাতির ত্রাণকর্তা, মূর্ত প্রতীক, যার উপর ভরসা করে 18 কোটি মানুষের মঙ্গলের জন্য ওনার বেঁচে থাকা প্রয়োজন। যেসব না জিয়া মঞ্চকে ধন্যবাদ দিই, উনি হাসপাতালে ভর্তি হয়েছেন, 24 ঘন্টার মধ্যে ওনার রোগ মুক্তির কামনায় আজকের এই দোয়া মাহফিলের আয়োজন করেছেন জিয়া মঞ্চ, তাকে ধন্যবাদ জানাই। জনাব উপস্থিত আছেন আমার সুদীর্ঘ জীবনের যেদিন জন্ম হয় বিএনপির সেদিন থেকে আমি বিএনপির যুবদলের কেন্দ্রীয় কমিটির নেতা এবং মুন্সিগঞ্জ জেলার এই যুবদলকে যিনি প্রতিষ্ঠিত করেছেন, সংগঠিত করেছেন, প্রতিষ্ঠাতা যুবদলের সাধারণ সম্পাদক মুন্সিগঞ্জ জেলার, আজকে বিএনপির যুগ্ম মহাসচিব। দীর্ঘ পরিক্রমায় ছাত্র জীবন থেকে শুরু করে একটা জীবনের মানে অর্ধেকের চাইতে বেশি, 2/3 এই বিএনপির জন্য, এদেশের জনগণের জন্য যিনি উৎসর্গ করেছেন। আমি অ্যাডভোকেট সালাম শাহ সব নেতৃবৃন্দ এখানে উপস্থিত ছিলাম মঞ্চে, যেদিন সরাসরি মঞ্চে গুলি করে আমার পাশে থেকে সালাম গুলি খেয়েছে পেটে, আল্লাহ তাকে বাঁচিয়ে রেখেছেন। এটা যেখানে গুলি লেগেছিল বাঁচার কথা না, লিভারের পাশে দিয়ে গুলিটা গিয়েছে। তো এমনিভাবে অনেক অত্যাচার এই সহ্য করে এই হাঁটি হাঁটি পা পা করে সালাম আজকে বিএনপির যুগ্ম মহাসচিব। আর আমার বাপাশে যে আছেন এরশাদ বিরোধী আন্দোলনের একজন অন্যতম নায়ক, তখন ঢাকা কলেজের ভিপি জনাব সপু, তার আন্দোলন সংগ্রামের কোনো তুলনা নেই। জেল খেটেছেন, দুটি মামলায় হাসিনা সাজা দিয়েছিলেন। এই আন্দোলন সংগ্রামের মধ্যে দিয়ে আজকে বেড়ে এসেছেন। এই বেড়ে ওঠা রাজপথে নেতা হচ্ছেন জনাব মীর শরাফত আলী সপু মুন্সিগঞ্জের একটি ঐতিহ্যবাহী পরিবারের সন্তান। প্রশাসনে অনেক ক্ষেত্রে দেশে বিদেশে তাদের প্রশাসনে তাদের পরিবারের অনেক লোক এবং বিএনপির সবাই বিএনপি পরিবারের লোক এখানে উপস্থিত আছেন। আমরা প্রায় 5 বছর আমি যে লিয়াজু কমিটির সদস্য, জাতীয় মজদুর সমাজতান্ত্রিক মজদুর পার্টির সাধারণ সম্পাদক, বাংলাদেশ গণতান্ত্রিক বাম ঐক্যের একজন নেতা জনাব ডক্টর শামসুল আলম সহ জিয়া মঞ্চের সম্মানিত নেতৃবৃন্দ, উপস্থিত ভাইরা, প্রিয় সাংবাদিক ভাইরা, আমি আজকে কথা বলবো না, দোয়া চাইতে এসেছি বেগম খালেদা জিয়াকে যেন বাঁচিয়ে রাখেন, তাহলে আমরা বেঁচে থাকব। এক বক্তা এখানে বলেছেন বেগম জিয়া বেঁচে থাকলে বাংলাদেশ বেঁচে থাকবে। বাংলা রাজনৈতিক কারণে যে সংকটে নিপতিত, পৃথিবীর বিশ্ব মোড়ল থেকে দুই পরাশক্তির আজকে বাংলাদেশের যে ষড়যন্ত্রের থাবা, এর থেকে মুক্তি পেতে হলে জাতীয়তাবাদী শক্তির ঐক্যের প্রয়োজন। জাতীয়তাবাদী শক্তির ঐক্যের ছাড়া এ দেশ মুক্তি পাবে না। এবং এই ঐক্যের প্রতীককে প্রতীক হচ্ছেন বেগম খালেদা জিয়া। এর ঐক্যের প্রতীক কে ছিলেন? যিনি স্বাধীনতার, মহান স্বাধীনতার ঘোষণা দিয়েছেন, রণাঙ্গনে থেকে যুদ্ধ করে দেশ স্বাধীন করেছেন, তিনি হচ্ছেন শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান। তার উত্তরসূরি বেগম খালেদা জিয়া, আজকে তার উত্তরসূরি হচ্ছেন তারেক রহমান। তা আজকে জাতির সামনে অনেকগুলো কঠিন প্রশ্ন, অনেকগুলো জটিল আকার ধারণ করেছেন। ধর্মকে নিয়ে যারা ব্যবসা করছেন, ধর্মকে ব্যবহার করে গ্রাম দেশে, আমি যেখান থেকে ভোট করে আমি যাই, গ্রামে যাই, বিভিন্ন জেলায় আমার দায়িত্ব একটি বিভাগে আছে, সেখানেও যাই। সবাই বলে একটি সকালবেলা কিছু মহিলা আসে, বেহেশতের টিকিট দিয়ে যায়, বলে যে অমুক মার্কায় প্রতীকে ভোট দিলে আপনি বেহেশতে চলে যাবেন। এই যে বেহেশতের টিকিট দিচ্ছেন, বেহেশতের টিকিট তো আল্লাহ রসুলও দিতে মা বিবি ফাতেমা জিজ্ঞাসা, ইসলামের নামে তারা রাজেন যদি দাঁড়িপাল্লায় মন্ত্র পাঠ করছেন। এই যে দ্বিচারিতা বিভিন্নভাবে খালাসে আলী আহসান মুজাহিদ সহ জাতীয় পার্টির নেতৃবৃন্দ সেদিন 100 পারত না, বারবার জাতির সাথে বেমানি করেছেন হাসিনা।
তারা এনেছেন, আবার বিএনপির সাথে আসছেন, এসে আবার বোমানাফেকি করেছেন। এবং এই যে আমাদের সালাম বলেছেন, সারা বাংলাদেশে আন্দোলন সংগ্রাম, আমাদের 20,000 নেতাকর্মী, 65 লক্ষ নেতাকর্মীর বিরুদ্ধে মামলা। আমরা এমন কোনো নেতা নাই বাংলাদেশে বিএনপির কর্মী নাই যে জেলখানা যায় নাই, যার বিরুদ্ধে মামলা হয় নাই, যার বিরুদ্ধে মামলা হয় নাই। প্রায় 25 থেকে 30 হাজার নেতাকর্মী পঙ্গু হয়ে গেছেন। আমরা আমাদের বাবার জানাজা পড়তে পারি নাই, মায়ের জানাজা পড়তে পারে নাই, বাড়িতে গিয়ে বিদেশ থেকে এসে বাড়িতে যেতে পারে নাই, বোনের বিয়েতে যেতে পারে নাই। এই যে অর্থনৈতিকভাবে 17 বছর আমরা ধ্বংস হয়েছি, সামাজিকভাবে, রাজনৈতিকভাবে, এটা কে করেছে? এটা এই ভোগটা কে করেছে? বিএনপি করেছে। আজকের এই গণঅভ্যুত্থানের রাস্তাটি কে বানিয়েছে? বিএনপি 17 বছরে। তারপর অন্যরা এসেছেন আমাদের সাথে 17 বছরে, তারপর অন্যরা এসেছেন আমাদের সাথে, এই যে শামসুল আলম, এরাও 5 বছর ধরে আমাদের সাথে ছিলেন আন্দোলন সংগ্রামে। তাই আমরা আজকে বলতে চাই, এই এদের সাথে আলাপ আলোচনা করে 50টি রাজনৈতিক দলের সাথে 2-3 বছর আলাপ আলোচনা করে তারেক রহমান আমরা 31 দফা প্রণয়ন করেছি। এই 31 দফা বাংলাদেশের আগামী 100 বছরের মুক্তির সনদ। এর বাইরে গিয়ে কেউ কোনো নতুন কোনো সংস্কার রূপরেখা কেউ দিতে পারবে না। আর সংস্কার একটি চলমান রূপরেখা, পৃথিবীর সৃষ্টি থেকে কিয়ামত পর্যন্ত সংস্কার চলতে থাকবে, এটার কোনো শেষ নেই। তা আমি যে কথাটি বলতে চাই, আমাদের সৌভাগ্য হয়েছে এখানে সালাম আছে, যেদিন বেগম খালেদা জিয়া রাজনীতিতে অংশ আসেন ঘর থেকে বের হয়ে, আমি, সালাম, মির্জা আব্বাস, বাবু গয়েশ্বরচন্দ্র রায়, আমাদের কয়েকজনের সৌভাগ্য হয়েছে সেই ক্যান্টনমেন্টের বাসা থেকে ওনাকে নিয়ে এসে রাজপথে নিয়ে আসার। সারা বাংলাদেশ ওনার সাথে আমরা ঘুরেছি এবং ওনার সাথে সারা বাংলাদেশ ঘুরে উনি বাংলাদেশের বিএনপিকে, মৃত একটি বিএনপিকে সজীব করেছেন, করেছেন। জিয়াউর রহমান একটি রাজনৈতিক দল করেছেন, একটা প্ল্যাটফর্ম ছিল, এটা একটা বিভিন্ন দল, মুসলিম লীগ, অন্য অন্য দল, বিভিন্ন দল থেকে বিভিন্ন সমাজের লোকেরা এসে বিএনপিতে সেদিন বিএনপি নামক রাজনৈতিক দলটি গঠন করেছিলেন। কিন্তু সত্যিকার অর্থে একটি রাজনৈতিক দলে এটি পরিণত করেছেন বেগম খালেদা জিয়া। 9 বছর সারা বাংলাদেশ হেঁটে মাঠে ঘাটে কর্মীদের সাথে থেকে এই বেগম খালেদা জিয়া বিএনপিকে একটি রাজনৈতিক দলে পরিণত করেছেন, বাংলাদেশের সর্ববৃহৎ রাজনৈতিক দলে পরিণত করেছেন। আজকে গত 8 বছর ধরে এটির নেতৃত্ব দিচ্ছেন আমাদের প্রিয় নেতা তারেক রহমান। তিনিও বিএনপিকে সঠিকভাবে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের একটা প্রতিচ্ছবি আজকে ওনার মাঝে দেখতে পাই। আমি আজকে এই কথাটি বলতে চাই বারবার করে, বেগম খালেদা জিয়ার সাথে আমাদের এত স্মৃতি, এতই 91 সালে উনি, আমি খুব তরুণ ছিলাম, উনি ওনার সাথে বিশ্বস্ততার সাথে ছিলাম, উনি আমাকে তখন মনোনয়ন দিয়েছেন। আমি চারবার সংসদে আসার আমার সৌভাগ্য হয়েছে, আমাকে উনি অল্প বয়সে মন্ত্রী করেছেন। উনার যে দয়া, উনার যে ত্যাগ, উনি যে কর্মের স্বীকৃতি, যে পরিশ্রম করেছে, যে দলের সাথে ইমানদারির সহিত ছিল, তাকে উনি দলের নেতা বানিয়েছেন, এমপি বানিয়েছেন, মন্ত্রী বানিয়েছেন। ওনার যে স্বীকৃতি, এই বাংলাদেশে ওনার চাইতে মহানুভবতার এবং সমস্ত দুর্নীতির ঊর্ধ্বে একজন নেতা হলেন বেগম খালেদা জিয়া। জীবনে ই করেন নাই। আমার একটা আলমগীর হায়দার খান মারা গেছেন আমাদের যুবদল। ব্রুনাইয়ের একটি কোম্পানি আসছে, তাদের জিএম, এই যে পূর্বাচলের যে এটা হয়েছে, এখানে একটা স্যাটেলাইট শহর করবে, অনেক টাকা বিনিয়োগ করবে। তো ওনার কাছে গেলাম, যে বললাম যে উনি আপনাদের সাথে ওদের কোম্পানির দেখা করতে চায়। তো উনি আমাদের চাটা খাওয়ালেন, আমাকে আর আলমগীরকে। বললেন, দেখো আমি তো গরিব দেশের প্রধানমন্ত্রী হতে পারি, এই চেয়ারটা যদি তুমি বসতা আর তাহলে তুমি কি সিদ্ধান্ত নিত? আজকে ব্রুনাইয়ের রাজা যদি আসতো তাহলে আমি কথা বলতাম। একটি ওই দেশের একটি কোম্পানির জিএম আসছে, হাজার কোটি টাকা বিনিয়োগ করবে, আমি প্রধানমন্ত্রী তো ওর সাথে বসলে দেশের তো মান সম্মান কোথায় থাকে? এই যে সেখানে ইচ্ছা করলে তো কয়েক হাজার কোটি টাকার লেনদেন হতো, উনি ইচ্ছা করলে করতে পারতেন। উনি তো হাসিনার মতো সেরকম ছিলেন না, টাকার প্রতি ওনার কোনো লোভ ছিল না। আমি ওনাকে পাশে সালাম দিয়ে আমি আর আলমগীর হায়দার খান চলে এসেছি। এরকম একটি নেত্রীর সাথে রাজনীতি করতাম। আর একটা পর্যায় আছে, উনি 91 সালে প্রথম এসে কৃষকদের 5,000 কোটি টাকা কৃষি ঋণ মকুব করে দিলেন এবং এদেশের কৃষকদের অর্থনৈতিকভাবে পড়ালেখার ব্যবস্থা করলেন ইন্টারমিডিয়েট পর্যন্ত, এবং উপবৃত্তির ব্যবস্থা করলেন, বিনা বেতনে বই দেওয়ার ব্যবস্থা করলেন। আমরা গ্রামে গেলে অভিভাবকরা বলতেন, বাবা আপনারা তো সব মেয়েদের লেখাপড়া, মেয়েদের সব কিছু দিচ্ছেন, হাজার হাজার কোটি টাকা খরচ করছেন, তো আগামী দিনে এই মেয়েদের কোথায় পাত্র পাওয়া যাবে? কারণ মেয়েরা তো শিক্ষিত, গ্রামের কৃষকের মেয়েরাও, রিক্সা চালকের মেয়েরাও লেখাপড়া করছে সবাই, কিন্তু এদের কোথায় পাত্র পাওয়া যাবে? তা আমি আইসা ওনাকে সুগন্ধা তৎকালীন ওই সন্ধ্যাকালীন প্রধানমন্ত্রীর কার্যালয়, আমি ওনাকে বললাম যে ম্যাডাম, গ্রামে গেলে তো এই প্রশ্ন করে বসো, চাটা বোমার ঝগড়া, নদন ভাবির ঝগড়া, গ্রামের মেয়েদের সংস্কৃতি, কাপড় চোপড় পরার সেরকম নেই। এখন এটা হলো জিয়া রহমানের হাত ধরে। 1977 সালে জিয়া রহমান ওআইসি সম্মেলনে গিয়েছিলেন।
যে সম্মেলনে গিয়ে উনি বললেন, আমি একটি দরিদ্র দেশ থেকে এসেছি, আমি রাষ্ট্রপ্রধান, আপনার উন্নয়নের প্রয়োজন আর আমার দেশের অর্থনীতির উন্নয়নের প্রয়োজন। আমার দক্ষ জনশক্তি আছে, আমার দেশে বেকার যুবক আছে, আপনাদের বাজারটি যদি আমাদের জন্য খুলে দেন তাহলে আপনারা উপকৃত হবেন। ওআইসি সম্মেলনে ওনার আবেদনের প্রেক্ষিতে সৌদি আরব সহ 40টি দেশ এই শ্রম বাজারটি খুলে দেন। উনি এসে তখন শ্রম, আজকে যে 1.5 লক্ষ 1.5 কোটি মানুষ মধ্যপ্রাচ্যে চাকরি করেন, ব্যবসা বাণিজ্য করেন, 1.75 লক্ষ কোটি টাকার যে রেমিটেন্স আসে, এটা শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের কারণে। এবং মালয়েশিয়া খুলেছে 91 সালে মালয়েশিয়া, এটা বেগম খালেদা জিয়ার কারণে মালয়েশিয়ার শ্রমবাজারটি খুলেছেন। তো অতএব এবং এই গার্মেন্ট শিল্পটি শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান সৃষ্টি করেছেন। এর আগে এদেশে কোনো গার্মেন্ট শিল্প ছিল না। তাই দুটি সেক্টর থেকে বাংলাদেশ আজকে বেঁচে আছে, জিয়া রহমান এবং বেগম খালেদা জিয়া, এই দুটি হচ্ছেন। এখানে ইকবাল বলেছেন স্লো পয়জনিং, ডাক্তাররা বলেছেন তাকে জেলখানায় স্লো পয়জনিং করেছেন, এই পিজিতে বা পয়জনিং করেছিলেন। তার সাথে একটি ইহুদি মেয়ের বিয়ে হয়েছিল, সেইখানে তাকে স্লো পয়জনিং। পরে ইয়াসির আরাফাত মারা যান এবং প্যারিসে আনার পরে তার যখন ফরেন্সিক রিপোর্টে আসে তখন সেখানে পয়জনের যায়। তা আজকে আমরা বলতে চাই আমার দেশ টিকে থাকবে। অতএব দেশের অর্থনীতি, দেশের উন্নয়ন, সামাজিক উন্নয়ন থেকে আমাদের 50% আমাদের ভোটার হচ্ছেন নারীরা। এরা যদি সঠিকভাবে এই জামাতের ভেসে আসে মা বোনরা, অতএব মায়েদের ভোটে বেগম খালেদা জিয়া 91 সালে প্রধানমন্ত্রী হয়েছিলেন। আজকে 2026 সালের ফেব্রুয়ারি মাসের ভোটে আজকের মা ধান, এই মা বোনদের ভোটে ধানের শীষকে তারা জয়লাভ করবেন। যে এই ভোটের মাধ্যমে ইনশাল্লাহ বেগম খালেদা জিয়া বেঁচে থাকবেন, বেগম খালেদা জিয়া বাংলাদেশের রাষ্ট্রপতি হবেন, তারেক রহমান প্রধানমন্ত্রী হবেন। এটাই হলো আগামী দিনের বাংলাদেশ। এর বাইরে যদি কিছু হয় এই বাংলাদেশ থাকবে না। আজকে ধর্ম উগ্র ধর্মান্ধকারীদের হাত থেকে বাংলাদেশকে রক্ষা করতে হবে। যারা বাংলাদেশকে আফগানিস্তান বানাতে চান, যারা বাংলাদেশকে সিরিয়া বানাতে চান, যারা বাংলাদেশকে ইরাক বানাতে চান, বাংলাদেশের তাদের হাত থেকে বাংলাদেশকে রক্ষা করতে হবে। বাংলাদেশের সকল হাক্কানি আলেম সমাজ তারা আজকে এদের বিরুদ্ধে বক্তব্য দিচ্ছেন, পীর মাশায়েখরা বক্তব্য দিচ্ছেন। এই উপমহাদেশে 800 বছর মুসলমানরা শাসন করেছেন, 500 বছর সুলতানি আমল ছিল, 300 বছর মোগল কোটি মানুষ ইসলাম ধর্ম গ্রহণ করেছেন। কাউকে জোর করে এদেশে ইসলাম ধর্ম।
যারা খানকায় বিশ্বাস করে তারা সবাই এই মওদুদীবাদীদের বিরুদ্ধে। আপনারা একটা সুস্পষ্টভাবে, তারা ৭১-এ বাংলাদেশের বিরোধিতা করেছেন। তারা ১৯৪৭ সালে আমরা ইতিহাস ঘেঁটে দেখবেন, ১৯৪৬ সালে ব্রিটিশ একটি ভোট দিয়েছিল এই দেশে, উপমহাদেশে দুইটা রাষ্ট্র হবে কি রাষ্ট্রের পক্ষে ভোট। সেদিন এই বাংলার সমস্ত মানুষ ভোট দিয়েছিলেন মুসলিম লীগের পক্ষে। হোসেন শহীদ সোহরাওয়ার্দী প্রধানমন্ত্রী ছিলেন বাংলার। আর হলো পাকিস্তান এই মুসলিম লীগের সভাপতি ছিলেন কায়দে আজম মোহাম্মদ আলী জিন্নাহ। এই মওদুদীরা সেদিন বলেছিল যে কায়দে আজম মোহাম্মদ আলী জিন্নাহ নাস্তিক, তাকে নেতা মানা যায় না। হোসেন শহীদ সোহরাওয়ার্দী নাকি লম্পট, তাকে নেতা মানা যায় না। তারা সেদিন মহাত্মা গান্ধীর সাথে হাত মিলিয়ে অবিভক্ত ভারতের পক্ষে ভোট দিয়েছিলেন। সেই জন্য পাকিস্তানের তিনটি জেলা, পূর্ব পাকিস্তানের তিনটি জেলা ভারতের অংশ হয়েছেন, ৬টি আসন তারা সেদিন ভোট দিয়েছেন অবিভক্ত ভারতের পক্ষে। সেদিনও তারা পাকিস্তানের পক্ষে ছিল না, কখনো জনগণের পক্ষে এই জামায়াত ইসলাম মওদুদীরা ছিল না। ৭১ সালেও তারা বাংলাদেশের জনগণের পক্ষে ছিল না। ৮৬ সালেও তারা যার হোসেন মোহাম্মদ এরশাদের পক্ষ নিয়েছেন। ৯৬ সালে দেশকে রক্ষা করতে হবে। আমি অত্যন্ত অনেক কিছু কথা বললাম, কথা বলতাম না, কিন্তু বেগম খালেদা জিয়ার সাথে খুব কাছ থেকে দেখে ওনার
মূল বাসার নানা ভাই আমাদের পটুয়াখালী জিয়া মঞ্চের।
بسم الله الرحمن الرحيم. الصمد لم يلد ولم يولد ولم الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد كفوا أحد. لا إله إلا الله والله أكبر ولله الحمد. اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم মঞ্চ কেন্দ্রীয় কমিটির উদ্যোগে আয়োজিত আল্লাহ বাংলাদেশের দেশনেত্রী বাংলাদেশ আল্লাহ বেগম খালেদা জিয়ার রোগ মুক্তির জন্য আয়োজিত আজকের এই মিলাদ মাহফিল কোরআনের তেলাওয়াত তোমার শাহী দরবারে কবুল করে নাও। আল্লাহ যা কিছু দিয়ে দিয়েছ সোনার মদিনায় দয়াল নবীজির রওজা মোবারকে পৌঁছাইয়া দাও। তামাম পৃথিবীর মাটির নিচে যত মুসলমান নর নারী শুয়ে আছেন সকলের রূহ মোবারকে পৌঁছাইয়া দাও। আমাদের বাবা মা যারা অন্ধকার কবরে, আল্লাহ তাদের রূহ মোবারকে পৌঁছাইয়া দাও। আয় আল্লাহ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এবং তার ছোট ছেলে মোবারকে পৌঁছাইয়া দাও। আয় আল্লাহ, তাদের সহ আমাদের মাতা পিতা যারা কবরে, তাদের কবরটাকে জান্নাতের টুকরা বানাইয়ে দাও। আয় আল্লাহ, হাসরের ময়দানে বিনা হিসাবে জান্নাতুল ফেরদাউস নসিব করে দিও। আয় আল্লাহ, যার জন্য আজকের আয়োজন আল্লাহ, বারবার এদেশের প্রধানমন্ত্রী আল্লাহ, তিনবারে প্রধানমন্ত্রী, আপসীন নেত্রী, দেশনেত্রী, আয় আল্লাহ, জীবন চিন্তা করেন নাই, কোন জালিমদের সাথে আপোষ করেন নাই, দেশের চিন্তাই করেছেন, জাতির চিন্তাই করেছেন আল্লাহ, সারাটা জীবন জাতির জন্য ব্যয় করেছেন আল্লাহ। সেই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সহ আল্লাহ তাআলা সহধর্মিণী আমাদের প্রাণ প্রিয় নেত্রী বেগম খালেদা জিয়া হসপিটালে আছেন আল্লাহ, মেহরবানি করে তুমি তাকে পরিপূর্ণ সুস্থতা দান করে দাও। আয় আল্লাহ, বাংলাদেশের জন্য আল্লাহ, বাংলাদেশের মানুষের জন্য তাকে অনেক প্রয়োজন আল্লাহ। আল্লাহ তাকে সুস্থ করে আমাদের মাঝে ফিরিয়ে দাও আল্লাহ। আল্লাহ আবার যেন হায়াত বাড়িয়ে দাও আল্লাহ। যে সমস্ত চিকিৎসকরা তার চিকিৎসা করছেন আল্লাহ, তাদের মেধা বাড়িয়ে দাও আল্লাহ, তারা যেন সঠিকভাবে তার চিকিৎসা করতে পারে, তার চিকিৎসার মাধ্যমে তোমার রহমতের মাধ্যমে তিনি যেন আমাদের মাঝে ফিরে আসতে পারে আল্লাহ, সেই তৌফিক দিয়ে দাও। আয় আল্লাহ, তুমি আমাদের মাঝে ফিরিয়ে দাও আল্লাহ। তারেক রহমান যেন পীরের বেশে আবার আমাদের মাঝে ফিরে আসতে পারে সেই তৌফিক দিয়ে দাও আল্লাহ। এতে কোনো সন্দেহ নাই, একমাত্র আল্লাহ এদেশে যারা রাজনীতি করে তাদের মধ্যে আল্লাহ বেগম খালেদা জিয়া নাম্বার ওয়ান দেশপ্রেমিক, দেশ নেত্রী, তারেক রহমান, জিয়াউর রহমান এদেশের মানুষের নেতা, কোনো সন্দেহ নাই আল্লাহ। তাদেরকে আবার তুমি আমাদের মাঝে ফিরিয়ে দাও। আয় আল্লাহ, তোমার দরবারে ফরিয়াদ করি আল্লাহ, এই জিয়া মঞ্চকে আল্লাহ তুমি কবুল করে নাও আল্লাহ। তারা এত সুন্দর আয়োজন করেছেন, এই আয়োজনকে আল্লাহ জিয়া মঞ্চের প্রতি সদস্যের জন্য আমাদের জন্য হাসরের ময়দানে নাজাতের ওসিলা বানিয়ে দিও আল্লাহ। সামনে যে নির্বাচন আসছে আল্লাহ, জাতীয়বাদী শক্তিকে এক কাতারে এসে আল্লাহ, এক কাতারে এসে আল্লাহ সুন্দরভাবে যেন নির্বাচন করে জাতীয়বাদী শক্তিকে আল্লাহ ক্ষমতা নিয়ে আসতে পারলে সেই তৌফিক দিয়ে দাও। আয় আল্লাহ, আমাদের দেশকে তুমি হেফাজত করো আল্লাহ, আন্তর্জাতিক অভ্যন্তরীণ সকল ষড়যন্ত্র থেকে আমার দেশকে হেফাজত করো আল্লাহ। আল্লাহ আসমানি জমিনি গজব থেকে আমাদের দেশকে হেফাজত করো আল্লাহ।
আল্লাহ, ভূমিকম্প দিয়ে আমাদেরকে তুমি শেষ করে দিও না আল্লাহ, আমাদের দেশকে তুমি শেষ করে দিও না আল্লাহ। পরিশেষে আল্লাহ তোমার দরবার ফরিয়াদ, এখানে জাতীয় নেতৃবৃন্দ আছেন জনাব বরকতুল্লাহ বুলু সাহেব, মীর শরফত আলী সফুর সাহেব সহ আল্লাহ যারা আছেন সকল আল্লাহ খায়াত বাড়িয়ে দাও আল্লাহ। আমাদের সকলকে আজকের খতম উসিলা মাফ করে দাও। রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। মৌতের দিনে মোদের জবানে জারি করে দিও গো প্রভু, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
তবারক।